আসসালামু আলাইকুম, careerflow ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। জুন দুই হাজার পঁচিশ গুরুত্বপূর্ণ সাম্প্রতিক সাধারণ জ্ঞান বাংলাদেশ বিষয়াবলী। দেশে বর্তমান রাষ্ট্রীয় বনভূমি নেই উনত্রিশটি জেলায়। বর্তমানে বাংলাদেশ আম রপ্তানি করে আটত্রিশটি দেশে। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের ষোলোতম সভাপতি আমিনুল ইসলাম বুলবুল। বাংলাদেশে তামাকজনিত রোগে প্রতিদিন মারা যায় চারশো বিয়াল্লিশ জন। বাংলাদেশের নতুন এক হাজার টাকার নোটে নিরাপত্তার বৈশিষ্ট্য রয়েছে তেরোটি। জুলাই আন্দোলনে নিহত পথশিশুর সংখ্যা একশো আটষট্টি জন। দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের বাজেটের পরিমাণ সাত লক্ষ নব্বই হাজার কোটি টাকা। দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের বাজেট ঘোষণা করা হয় দুই জুন দুই হাজার পঁচিশ। দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের বাজেটের মূল্যস্ফীতির লক্ষ্যমাত্রা ছয় দশমিক পাঁচ শতাংশ। দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের বাজেটের জিডিপি প্রবৃদ্ধির লক্ষ্যমাত্রা পাঁচ দশমিক পাঁচ শতাংশ। দেশের চুয়ান্নতম বাজেট পেশ করেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের বাজেট বার্ষিক উন্নয়ন কর্মসূচি এডিপি এর পরিমাণ দুই লাখ তিরিশ হাজার কোটি টাকা। দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের বাজেটে বিদ্যুৎ ও সারে ভর্তুকির পরিমাণ এক লাখ ষোলো হাজার কোটি টাকা। দেশের তিরিশতম গ্যাস ক্ষেত্র আবিষ্কৃত হয় মাদারগঞ্জ, জামালপুর। দুই হাজার পঁচিশ সালে আম উৎপাদনে শীর্ষ জেলা নওগাঁ। দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের বাজেটে সাধারণ মানুষের জন্য করমুক্ত আয়সীমা তিন লাখ পঁচাত্তর হাজার টাকা। দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের বাজেটে জুলাই শহীদ ও আহতদের জন্য বরাদ্দ রাখা হয়েছে এক হাজার পাঁচশো কোটি টাকা। দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের বাজেটে বয়স্ক ভাতা ও বিধবা ভাতার জন্য মাসিক হার নির্ধারণ করা হয়েছে ছয়শো পঞ্চাশ টাকা। Doctor Mohammad Yunus harmony award গ্রহণ করেছেন বারো জুন দুই হাজার পঁচিশ। বর্তমানে দেশে ইলিশের অভয়াশ্রম রয়েছে ছয়টি। আন্তর্জাতিক বিষয়াবলী। সম্প্রতি ডক্টর মোহাম্মদ ইউনূসকে ডক্টরেট ডিগ্রি প্রদান করেছে জাপানের সোকা বিশ্ববিদ্যালয়। বিশ্বের বৃহত্তম উভচর বিমান এজি সিক্স হান্ড্রেড তৈরি করেছে চীন। সম্প্রতি ডক্টর মোহাম্মদ ইউনূস জাপান যায় ফিউচার অব এশিয়া সম্মেলনে যোগ দিতে। বর্তমানে বিশ্বের শীর্ষ ঋণদাতা দেশ জার্মানি, দ্বিতীয় জাপান। বিশ্ব দুগ্ধ দিবস পালিত হয় পহেলা জুন।
চীন বাংলাদেশে বিনিয়োগ শুরু হয় এক জুন দুই হাজার পঁচিশ। বর্তমানে সেনজেন অঞ্চলভুক্ত দেশের সংখ্যা উনত্রিশটি। চার জুন দুই হাজার পঁচিশ দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছেন লি জে মিয়ং। তিন জুন দুই হাজার পঁচিশ জাতিসংঘের নিরাপত্তা পরিষদের দুই হাজার ছাব্বিশ সাতাশ সালের অস্থায়ী সদস্য নির্বাচিত হয়েছে পাঁচটি দেশ। আরেকটি গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের কাছে শেয়ার করছি, আমাদের এই চ্যানেলের পোস্ট সেকশনে প্রতিদিন কুইজ আকারে গুরুত্বপূর্ণ সাম্প্রতিক প্রশ্নগুলো দেওয়া হয়। আপনারা কুইজে অংশগ্রহণ করে নিজেদেরকে সাম্প্রতিক সাধারণ জ্ঞানে সমৃদ্ধ করতে পারেন। জাতিসংঘের সাধারণ পরিষদের আশিতম অধিবেশনের প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছে আনালেনা বায়েরবোক। ব্রিটেনের অত্যন্ত মর্যাদাপূর্ণ কিংস চার্লস হারমোনি অ্যাওয়ার্ড দুই হাজার পঁচিশ পেয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। ইলন মাস্কের ঘোষিত নতুন রাজনৈতিক দলের নাম the America party. কমনওয়েলথের বর্তমান মহাসচিব শার্লি আয়েরকর বোচওয়ে। বর্তমানে বিশ্বে সবচেয়ে খাদ্য সংকটপূর্ণ দেশ হিসেবে চিহ্নিত হয়েছে ফিলিস্তিন। কিংস ফাউন্ডেশন অ্যাওয়ার্ডস দুই হাজার পঁচিশ এর প্রথম বিজয়ী বান কি মুন, দুই হাজার পঁচিশের বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস। কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর পোস্ট অপশনে গিয়ে আপনারা সাম্প্রতিক সাধারণ জ্ঞানের কুইজগুলো নিয়ে গেম খেলতে খেলতে সাম্প্রতিক সাধারণ জ্ঞানে নিজেকে সমৃদ্ধ করতে পারেন। ধন্যবাদ। আপনার সুচিন্তিত মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। পুনরায় ধন্যবাদ।